শ্বশুর বাড়িতে এটা আমার চার নম্বর কোরবানি ঈদ, আর প্রতিটা ঈদেই আমরা খুব মজা করি। আর আমি যেহেতু এবাড়ির একমাত্র বউ, সেজন্য ছেলে এবং ছেলের বউ হিসেবে সব দায়িত্ব আমাদের উপরেই থাকে। এটা হচ্ছে ঈদের আগের দিন। সকাল সকাল আমরা বাজারে চলে এসেছি, মূলত ঈদের বাজার করব। শাশুড়ি আম্মার কাছ থেকে সবই শুনে এসেছি কি কি লাগবে। এছাড়াও যেগুলো ভুলে গিয়েছেন বলতে সেগুলো আমরা নিজে থেকেই নিয়ে নিচ্ছি। প্রতিটা ঈদেই আমরা অনেক বেশি এক্সাইটেড থাকি, ঈদ মানেই আনন্দ। এজন্য ঈদের দিনগুলো আমরা খুব সুন্দরভাবে কাটানোর চেষ্টা করি। সবকিছু নেওয়া হয়ে গেছে, এরপর আমরা এসেছি জাইহনে। দই আর লাবান নিতে এসেছিলাম, দইটা ওখানে ছিল না, এজন্য আমরা সুইট সেভেনে এসেছি। যদিও জাইহুন আর সুইট সেভেন পাশাপাশি দোকান। আমাদের যেগুলো লাগবে এখানে সবই ছিল। সবকিছু নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। আর সুইট সেভেন থেকে আরিশকে একটা ক্যান্ডি গিফট করেছিল, যেটা ও কাউকে দিচ্ছিল না। আর যাওয়ার আগে ভাইয়ার সাথে একটু দেখা হয়ে গেল। আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে সবাই এসেছিল পারুলিয়া পশুর হাটে কোরবানির জন্য গরু কিনতে। আর আজ তো প্রচন্ড গরম পড়েছে, সবারই খুব কষ্ট হয়ে গিয়েছিল। আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতিবারই আমরা কুরবানির গরুর ভাগী হই। দুপুরে গিয়েছিল গরুর হাটে, আর আমরা ভেবেছিলাম বেশি সময় লাগবে না, অথচ সব কাজ শেষ হতে হতে রাত হয়ে গিয়েছিল। ওদের আসতে দেরি হচ্ছিল দেখে আমি হাতে মেহেদি দিচ্ছিলাম। আর প্রতিবারের মতোই সবার হাতে মেহেদি দেওয়ার একটা ছোটখাটো দায়িত্ব থেকেই যায়, তাই সবার হাতে একটু মেহেদি দিয়ে দিলাম।
বাবা
বাবা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
পছন্দ মানে দুপুরে গেছি আর এই দাম শেষ। হ্যাঁ, দেখো চেহারার অবস্থা দেখিছো, আমি তো গোসলই করিনি।
তো ফাইনালি আমাদের গরু চলে এসেছে, আর কাল হচ্ছে কোরবানি ঈদ। এখন থেকে আমাদের খুব আনন্দ হচ্ছে। সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ঈদের দিনটা শুরু করছি। ঈদের দিন আমরা সবাই অনেক ভোরবেলা উঠি, আর শুরুতেই আমার একটাই কাজ থাকে, বাবা ছেলেকে রেডি করে দেওয়া নামাজে যাওয়ার জন্য। আরিশের বাবা এর মধ্যে রেডি হয়ে গেছে, আরিশকেও আমি ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি। অল্প একটু দুধ খাইয়ে দিলাম যাতে নামাজ পড়ার সময় কান্নাকাটি না করে। আর এমনিতেও আরিশ কোথাও গেলে খুব শান্ত হয়ে থাকে। আর এটা হচ্ছে আরিশের দ্বিতীয়বারের মতো ঈদের নামাজ। ওর বাবার সাথে যখনই ও নামাজ পড়তে যায় আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাসা থেকে ঈদগাহ মাত্র দুই তিন মিনিটের পথ, বাড়ির সামনেই বলা যায়। ওরা এখন নামাজ পড়তে গেছে, এর মধ্যে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব। কোরবানি ঈদে তো নামাজ পড়ে এসে তারপরে নাস্তা করতে হয়, আর ঈদের দিন সমস্ত রান্নাবান্নার দায়িত্ব আমার উপরেই থাকে। আমার হাতের রান্না সবাই খেতে খুবই পছন্দ করে, এজন্য স্পেশাল দিনগুলোতে আমি রান্না করি। ওই দিন আম্মা পুরো ছুটিতেই থাকে, আর আমি রান্নাবান্নাগুলো সবসময় তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। রান্নাবান্না ছাড়াও আজ সারাদিন প্রচুর কাজ রয়েছে, যেগুলো সবাই মিলে করতে হবে।
আমি এখানে নুডলসটা রান্না করে নিয়েছি আর লাচ্চা সেমাইটাও বানিয়ে নিয়েছি। লাচ্চা সেমাইটা বানানোর ক্ষেত্রে জাল করে নেওয়া দুধটা আগে ঠান্ডা করে তারপর লাচ্চা সেমাইটা উপর থেকে ছড়িয়ে দিই। এরপর বানিয়ে ফেললাম নর্মাল সেমাই, যেটা জাল করে নেওয়া গরম দুধের সাথেই মিশিয়ে দিই।
টা
এগুলো রান্না করতে করতে নামাজ পড়ে সবাই বাসায় চলে এসেছে, তাই তাড়াতাড়ি সবার খাবার সার্ভ করে দিলাম। নামাজ শেষ হতে না হতেই ভাইয়ার কাছে ফোন দিচ্ছিলাম যেন ভাইয়া নামাজ পড়েই আমার বাসায় চলে আসে। ভাইয়া এবং ভাইয়ার বন্ধুরা এসেছিল, টুকিটাকি নাস্তা করেই চলে যাচ্ছে। আর আরিশও চলে গিয়েছে মামার সাথে নানু বাসায়। আম্মা এদিকে অল্প মুরগির মাংস বের করে দিল, ওটা এখন রান্না করে নেব। কোরবানির মাংস কাটাকাটিতে অনেকটাই সময় লেগে যাবে, তাই দুপুরে সবাই মুরগির মাংস দিয়েই খেতে পারবে। মাটির চুলায় আমি সেভাবে রান্না করতে পারি না, তাই আমার শাশুড়ি আম্মা চুলাটা ধরিয়ে দিল আর আমি এখানে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আরিশের বাবা রেডি হয়ে এখন যাচ্ছে, একটু পরেই গরু কুরবানি হয়ে যাবে। আজ সারাদিনটাই আসলে রান্না বান্না আর কাজের মধ্যে দিয়েই আমাদের যাবে। এর মধ্যে এটা আমার রান্না করা হয়ে গেছে। এরপর একটু চটপটিও বানিয়ে ফেললাম। অ্যান্ড ফাইনালি রান্না বান্না সবকিছু কমপ্লিট। এরপর একটু পানি গরম বসিয়ে দিলাম, কারণ একটু পর তো গরম পানিই দরকার হবে। আরিশের বাবা অনেকবারই ডেকেছিল আমাকে এখানে আসার জন্য, তবে আমি সুযোগই পাচ্ছিলাম না। আম্মা এদিকে আসছিল দেখে আমিও পিছু পিছু চলে এসেছিলাম। আর এখন তো সব থেকে কঠিন কাজটাই করা হবে। বলতে না বলতে ভুঁড়ি পরিষ্কার করার সময় চলে এসেছে। আমি তো খুব টেনশনে ছিলাম ভুঁড়ি পরিষ্কার করা আমার দ্বারা সম্ভব না, বাট আলহামদুলিল্লাহ আমাকে ভুঁড়ি পরিষ্কার করতে হয়নি। এখন কাটাকাটি শেষ পর্যায়ে সবকিছু কমপ্লিট করতে করতে বিকাল হয়ে গিয়েছিল। কুরবানির নিয়ম অনুযায়ী সবকিছু সঠিকভাবে মেপে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছিল। সবার বাসায় পৌঁছে দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর রাতে আম্মা মাংস রান্না করেছিল বাসার জন্য। তো আলহামদুলিল্লাহ আজ সারাদিনটা আমাদের খুব সুন্দরভাবে কেটেছে। রান্না করে আম্মা বলছিল তুমি একটু চেখে দেখো ঠিক আছে কিনা, তাই আমি একটু চেখে দেখছিলাম। আর মায়েদের রান্না তো সব সময় বেস্ট হয়। একটু পরেই সবাই রাতের খাওয়া দাওয়া করে নিবে। সারাদিন অনেক খাটাখাটনি গিয়েছে, তাই খাওয়া দাওয়া করে একটা সুন্দর ঘুম দিতে হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।